কাকু আসবো?
আরে শান্তনু,
হ্যাঁ, ডেকেছিলেন শুনলাম।
হ্যাঁ হ্যাঁ বল। আচ্ছা আপনি বস, তারপরে বলছি।
হ্যাঁ বলুন।
একটা কাজ আছে বুঝছিস, বাড়িতে একটা অনুষ্ঠান আছে, এই পঁচিশ তিরিশ জনের মতো লোক হবে। তো জানিস তো তোর কাছ থেকে খাসির মাংস ছাড়া নিই না, তা এখন কিরকম রেট যাচ্ছে রে?
এখন পাঁচশো করে যাচ্ছে, আপনার জন্য রেট কমই থাকবে।
ঠিক আছে, এটা জিজ্ঞেস করলাম কারণ তোরা আবার ব্যবসায়ী লোক তো, তোদের ব্যাপারটাই আলাদা আর কি। হ্যাঁ তো ঠিক আছে, এরপরে কিন্তু একটা বড় কাজ আছে বুঝলি তো।
আচ্ছা
মেয়ে তো মাস্টার ডিগ্রি করেছে, স্কুলে চাকরিও একটা পেয়েছে, এরপরে তো ওর বিয়ের ব্যবস্থা করতে হবে, পাত্র দেখাও শুরু করেছি, তখন কিন্তু প্রচুর মাংসের প্রয়োজন হবে কিন্তু। হ্যাঁ যাই হোক, আচ্ছা তোর একটা ভাই ছিল না, ভাইটা এখন কি করে?
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টার ডিগ্রি পাশ করে এখন মাছের ভেড়ির ব্যবসায় নেমেছে।
মাস্টার ডিগ্রি পাস করিয়ে মাছের ভেড়িতে দিয়েছিস?
হ্যাঁ, মাছের ভেড়ি।
ও সত্যি তোরা তাহলে আর এত লেখাপড়া শেখালি কেন? সেই যদি মাছের ভেড়িতেই দিবি তাহলে লেখাপড়া করালি কেন এত? ঠিক আছে, তোরা যেটা ভালো বুঝেছিস করেছিস, কিছু করার নেই। যাই হোক, আমি এখন একটু মেয়ের বিয়ে নিয়ে ব্যস্ত আছি। মেয়ের একটা বেশ ভালো, বেশ একটা ধনী পরিবারে বেশ একটা যদি বিয়েটা দিতে পারি তাহলে আমিও মুক্ত হয়ে যাই। এই আর কি, এই এটাই এখন আমার এখন শেষ একটা মানে এই আর কি, মেয়ের একটা ভালো পরিবারে একটা মেয়ের বিয়ে দিতে হবে।
যদি অভয় দেন একটা কথা বলবো,
বল না বল না।
যে আমার ভাই তো মাস্টার ডিগ্রি কাজ পাশ করে মাছের ভেড়ির ব্যবসা এখন ভালো রোজগার পাতি করছে, যদি আপনার মেয়ের সাথে এই সম্বন্ধটা।
হ্যাঁ হ্যাঁ, কি বললি? আমার মেয়ের সাথে তোর ভাইয়ের বিয়ে? আমি জ্যোতির্ময় ভট্টাচার্য আর তুই শান্তনু দাস, তো আমার মেয়ের সাথে তোর ভাইয়ের বিয়ে? ও হালে দুটো পয়সা হয়েছে বলে বোধ হয় সমকক্ষ হতে চাইছিস না, বড় হতে চাইছিস, উঁচু হতে চাইছিস। হ্যাঁ, ভাবলি কি করে এই কথা? তুই তুই এই কথা মুখ দিয়ে উচ্চারণ করলি কি করে? এই হয় ছোট লোকদের বেশি প্রশ্রয় দিলে না মাথায় উঠে যায়। ঠিক আছে, তুই এখন যা, আর যেন কোনোদিন এই মুখ কথা মুখ তোর মুখ থেকে আমি কোনোদিন না শুনি, কিন্তু বলে দিলাম। তো সব এরা এই হয়। এই।
বুঝলি শান্তনু, কালকে কিন্তু ক্রিকেট ম্যাচটা ভালোই হলো।
হ্যাঁ ভালোই হয়েছে, রানটা আর একটু হলে হতো, খেলাটা জমতো তাহলে।
ঠিকই বলেছিস।
হ্যাঁ।
ভালো হয়েছে, কিন্তু
এই মজাটা মনে হচ্ছে।
হ্যাঁ ভট্টাচার্য কাকাই তো
হুম, দেখো হাসি দেখো।
ওরা আগের দিনটা বকাঝকা করেছিল।
হ্যাঁ তুমি যাও তো, দেখো কি সুন্দর।
কি আবার কাকু, আপনাকে এরকম বিমর্ষ লাগছে কেন? কিছু হয়েছে? মনে হয় সরো সরো
কে শান্তনু,
না, আমি জল নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি।
সরো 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 সরো, বসুন বসুন বসুন, হ্যাঁ বসুন বসুন।
আমার সব শেষ হয়ে গেল বুঝলি রে, আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল।
কেন কি হয়েছে আপনার?
ভট্টাচার্য বাড়ির প্রাইড, ভট্টাচার্য বাড়ির প্রাইড, উচ্চ বংশে মেয়ের বিয়ে দেবো, উচ্চ বংশে মেয়ের বিয়ে দেবো, এই করতে গিয়ে আমার সব শেষ হয়ে গেল রে। মেয়েটাকে ওরা পণের জন্য অত্যাচার করতো, আর তারপরে গায়ে আগুন দিয়ে দিল। মুখটা জানিস একদম পুড়ে গেছে বুঝলি, আমার মেয়েটার মুখটা একদম পুড়ে গেছে।
আপনি তো বিমর্ষ হয়ে পড়বেন না,
কি কেন কি বলছিস তুই? বিমর্ষ হবো না, মেয়েটার জীবন আমার শেষ হয়ে গেল।
এত ভেঙে পড়বেন না। আপনার মেয়ের সাথে আমার ভাইয়ের যে বিয়ের প্রস্তাবটা আমি আগে দিয়েছিলাম সেটা আমি আজও আবার দিলাম।
শান্তনু, এই কথা কখনো বলবি না, তোর ভাইয়ের জীবনটা কখনো নষ্ট করবি না, তোর ভাইয়ের জীবনটাকে কখনো নষ্ট করবি না।
না, আপনি বসুন, আপনি বসুন, কিছু কিছুই নষ্ট হবে না। আমার মা জন্ম থেকে মূকবধির, তাহলে কি আমরা মাকে ভালোবাসি না?
না না না, এটা হয় না।
আমার ভাই এখনো প্রস্তুত আছে আপনার মেয়েকে সহধর্মিণী হিসাবে গ্রহণ করবার জন্য। আমার ভাইকে আমি চিনি, আমি তাকে নিজে হাতে মানুষ করেছি।
কি বলছিস কি তুই? কি বলছিস?
আপনার মেয়েকে অত্যন্ত সুখে রাখবে,
আমার এই মেয়েকে সে বিয়ে করবে?
নিশ্চয়ই করবে।
আর সেদিন আমি আমার ভট্টাচার্য বাড়ির প্রাইডের জন্য তোকে সেদিন আমি এ করে দিয়েছিলাম, বাড়ি থেকে বের করে দিয়েছিলাম।
ছাড়ুন ওসব কথা, কিসের ভর্তা কিসের দাস? আমরা সবাই হিন্দু, আমাদেরকে সবাইকে একে অপরের পাশে দাঁড়াতে হবে, বিপদে দাঁড়াতে হবে, এটাই আমাদের পরিচয়।
জাতপাত ছাড়ো ভাই, হিন্দুর ঐক্য চাই, সমস্ত হিন্দু এক হও, এই জিনিসটাই আমাদের দরকার এখন। আজ শান্তনু যে কথাটা বললো, যেটা করলো, খুব ভালো, এর থেকে বড় কিছু হতে পারে না। এটাই আমাদের হিন্দুদের ঐক্য।
হিন্দুর ঐক্য চাই,
জাতপাত ছাড়ো ভাই, হিন্দুর
হিন্দুর
হিন্দুর ঐক্য
ঐক্য চাই,
ঐক্য চাই,
চাই, হিন্দুর ঐক্য চাই,
হিন্দুর ঐক্য চাই,
হিন্দুর
হিন্দুর ঐক্য
হিন্দুর ঐক্য চাই।
ঐক্য চাই।
চাই।